নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতা প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তি মুক্তি দাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় শ্লোক নাম্বার তেতাল্লিশ। এবং বুদ্ধে পরম বুদ্ধ্বা সংস্তভ্যাত্মানমাত্মনা জহি শত্রুং মহাবাহো কামরূপম দুরাসদম। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে এবং বুদ্ধি বিসর্গ আছে পরম বুদ্ধ্বা এইটুকুনি। এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। একেবারে সংস্কৃত অক্ষরের উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেজন্য প্লাস প্লাস দিয়ে একটু বাংলা হরফে লিখে সাজিয়ে নেওয়া হয়েছে। আহ কিছু কিছু জায়গায় লাল দেওয়া হয়েছে। যে যে জায়গাগুলো লাল দেওয়া হয়েছে চান্টিং এ চলনের সময় সেগুলো উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। প্রথম লাইনের প্রথম পাঠটুকুর সংস্কৃত উচ্চারণ হলো এবং। আচ্ছা, বয় আমি লাল দিয়েছি এবং এর কেন পাশের ক্যালেন্ডারে দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয়ের উচ্চারণ ও প্লাস অ, মুখটা খুলে বলতে হয় ওয়া, সেই জন্য বকে ব বলতে পারবো না বাংলায়, সেই জন্য উপরে ব্র্যাকেটে দেওয়া আছে, বলতে হবে ও প্লাস অ ওয়া। আচ্ছা, শব্দের শেষে অনুস্বর আছে। সংস্কৃততে শব্দের শেষে অনুস্বর থাকলে ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে আমি এই এবং শব্দটার উচ্চারণ কি পেলাম সংস্কৃততে? এবং এটা। আচ্ছা, আসি পরের শব্দে বুদ্ধি। আচ্ছা, একটু খেয়াল করলেই দেখা যাবে এখানে বয়ের পেটটা কাটা আছে। যদিও সংস্কৃততে বয়ের উচ্চারণ ও প্লাস অ ওয়া বলতে হয়, যেটা আমি আগে এবং দেখিয়েছি, এখানে কিন্তু সেটা দেখায়নি। কেন? তার কারণ বয়ের পেটটা কাটা আছে। যখন বয়ের পেটটা কাটা থাকবে তখন বয়ের উচ্চারণ একদম বাংলা বয়ের মতো হবে, সেজন্য বয়হস্যটা বয়হস্য বলেই বলতে হবে। পরের অক্ষর আছে দয় ধয় এখা। চান্টিং এ চলনের জন্য এই যুক্ত অক্ষরটাকে ভাঙতে হবে। কোনটা আগে আছে? দটা আগে আছে, তাহলে ভাঙবো কি করে? দয় হসন্ত লাগাবো, বাইরে বই করে আনবো। হসন্ত লাগানো মানে দটা অর্ধ দ হিসেবে ব্যবহৃত হবে। অর্ধ দ মানে আলাদা করে পূর্ণরূপে দ বলে উচ্চারিত হতে পারবে না, শুধুমাত্র বয়হস্য মানে আগের অক্ষরের সাথে জুড়েই উচ্চারিত হতে পারবে। তাহলে এখানে হলো বয়হস্য দয় হসন্ত বুধ, আর ধয়কারটা পড়ে রইলো যেমন আছে তেমন। আছে বিসর্গ, বিসর্গটা কোথায় আছে দেখতে হবে শব্দের শেষে। এবার দেখতে হবে শব্দটা কোথায় আছে। শব্দটা কিন্তু শেষ শব্দ নয়, মাঝখানের শব্দ। মাঝখানের শব্দে বিসর্গ থাকলে পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অর্ধ হ দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যাবে। তাহলে এই বিসর্গটা অর্ধ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে গিয়ে উচ্চারণটা কিরম দেখাবে? অর্ধ হ মানে ধ আগের অক্ষর ধ একারের সাথে যুক্ত হয়ে ওকে বলতে হবে ধে এটা। তাহলে শব্দটার উচ্চারণ কি হবে? বুদ্ধে। এই যে ধে বলছি এখানে অর্ধ হটা উচ্চারিত হয়ে যাচ্ছে। আসি পরের শব্দে পরম। এখানে প যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত করতে হবে, কোনো হসন্ত নেই। র যেমন আছে তেমন, শব্দের শেষে অনুস্বর আছে, ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে অনুস্বরটা প্রতিস্থাপিত হয়ে শব্দটার উচ্চারণ হবে পরম। আসি পরের শব্দে, এখানে বু ধ আছে, বয় পেট কাটা আছে, বয়ের উচ্চারণ একদম বাংলা বয়ের মতো হবে, বয়হস্যকে বয়হস্য বলবো। তারপরের অক্ষরে তিনটে অক্ষর আছে, দয় ধয় আবার বয় আকার আছে। আচ্ছা, তাহলে প্রথম অক্ষরটা দেওয়া আছে, দয় হসন্ত লাগে অর্ধ দ তৈরি করে বাইরে বের করে আনবো, আগের অক্ষর বয় হস্যর সাথে জুড়ে উচ্চারিত হবে বুধ, আর ধয় বয় আকারটা পড়ে রইলো। এইবারে আহ বয়, এখানে আমি ধয় বয় আকারে লাল দিয়েছি কেন? বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস আ, কিন্তু আমি ওপরে ব্র্যাকেটে দিয়েছি ও প্লাস আ, কেন? কারণ এখানে ধয় বয় আকার আছে। তাহলে ও প্লাস আ মানে ওয়া, এটা এবার ধয়ের সাথে পড়ে দিলে কি হয়? ধোয়া। তাহলে উচ্চারণটা কি হবে? বুধোয়া এটা। তাহলে প্রথম লাইনের প্রথম পার্টের সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? এওম বুদ্ধে পারম বুদ্ধোয়া। এটা। আসি পরের পার্টে, সংস্তব্যাত্মানা মাত্মানা, এটা হচ্ছে আমার সেকেন্ড পার্ট। এটা আমি বাংলায় বললাম, এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। আচ্ছা, সংস, হ্যাঁ, অনুস্বর আছে, হ্যাঁ, এই যে শব্দের মাঝখানে এরকম অনুস্বরটা আছে, সেটা আমি ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যাবে। অনুস্বর জন্য এলো একটা ময় হসন্ত। তারপরের অক্ষরই আবার আছে যন্ত্রের তার মানে যুক্ত অক্ষর, যন্ত্রস্বরটা আগে আছে সেজন্য হসন্ত লাগে বাইরে বার করে আনবো, বাইরে বার করে আনবো। তারপরে কি হবে? আগের অক্ষর ময় হসন্তের সাথে জুড়ে উচ্চারিত হবে সে। এইবারে তটা ফ্রি হয়ে গেল, তটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত করব। এইবার ময় হসন্ত আর দন্তেশ্বয় হসন্ততে আমি লাল দিয়েছি কেন? কারণ দুটোই হসন্ত লাগানো ওয়ার্ড, তাহলে দুটো হসন্ত লাগানো ওয়ার্ড অক্ষর, ওয়ার্ড ভুলটা বলছি অক্ষর, দুটো হসন্ত লাগানো অক্ষর একসাথে একটা বিটের মধ্যে চলে যাবে, সেই জন্য উপরে ব্র্যাকেটে আমি ময় শয় হসন্ত দিয়েছি। তাহলে হবে সমস, উচ্চারণটা হবে সমস, একসাথে একটা বিটের মধ্যে বলে দিতে হবে। আর তটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত হবে।
তারপরের অক্ষর ভয় জফলা আকার আছে, সেখানেও আমি লাল দিয়েছি। কেন? কারণ জফলার উচ্চারণ বোঝানোর জন্য। এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জয়ের উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ ইয়। ওপরের বাকিটা কি দিয়েছি? হর্ষই প্লাস অন্তস্থ আকার। কেন? কারণ এখানে ভয় জফলা আকার আছে, এটা জফলা আকারের উচ্চারণ। এবার এটাকে ভয়ের সাথে পড়িয়ে দিতে হবে, তাহলে কি হবে? ভয় হর্ষই অন্তস্থ আকার ভিয়া। তাহলে ভয় জফলা আকারে সংস্কৃত উচ্চারণ কি পাবো? ভিয়া। এটা। আচ্ছা, আসি তার পরের অক্ষরে তয়ময় আছে, তয়ময় আকার, ত আগে আছে, তাই হসন্ত লাগাবো, উম বাইরে বার করে এনে এটা আগের অক্ষর ভয় জফলা আকারের সাথে জুড়ে উচ্চারিত হবে ভিয়াত বলে। হুম, আর মটা ফ্রি হয়ে গেল, ময় আকারটা, তাহলে ময় আকারটা যেমন আছে তেমন পড়ে থাকবে। আবার হুম, তারপরের অক্ষর আছে দন্তন্য, এবার দন্তের নটা পূর্ণরূপে উচ্চারিত হবে। তারপরের অক্ষর আছে ময় আকার, কিন্তু তারপরের অক্ষর আবার তয়ময় আছে, তটা আগে আছে, তয় হসন্ত লাগিয়ে বাইরে বের করে আনবো, সেটা ময় আকারের সাথে জুড়ে উচ্চারিত হতে পারবে মাত বলে। তারপরের অক্ষর আছে মটা ফ্রি হয়ে গেল, মটা পূর্ণরূপে উচ্চারিত হবে। তারপরের অক্ষর নয় আকার যেমন আছে তেমন। তাহলে এই পার্টির সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? সামস ত ভিয়াত মানো মাত মানা। এটা। আসি পরের লাইনে, জাহি সাট্টুম মহাবাহ, এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্ট। এবার এটা সংস্কৃত উচ্চারণ কিরকম হবে দেখি। জাহি যেমন আছে তেমন জ পূর্ণরূপে উচ্চারিত হবে। চান্টিং এ চলনের সুবিধার জন্য একটু প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নেওয়া হলো। শত্রুমেও তাই, স যেমন আছে তেমন, ত্রুমে অনুস্বর আছে শব্দের শেষে। ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে শব্দটার উচ্চারণ হবে শত্রুম। আচ্ছা, মহাবাহতে মহা যেমন আছে তেমন, বয় পেটটা কাটা আছে, বাংলা বয়ের মতো উচ্চারণ হবে, মহাবাহ যেমন আছে তেমন। আসি, আহ, তাহলে এই সংস্কৃত উচ্চারণটা হলো জাহি সাত্রুম মহাবাহ। আসি পরের পাঠে, কামরূপং দুরাসাদাম, এটা হচ্ছে আমার পরের পাঠ। সংস্কৃত উচ্চারণটা দেখে নিই, কাম। আচ্ছা, ময় হসন্ত নেই, কাম বলতে পারবো না, পূর্ণরূপে ম উচ্চারিত হবে কাম। রুটা যেমন আছে তেমন, পমে এখানে অনুস্বর আছে শব্দের শেষে। ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে অনুস্বরটা প্রতিস্থাপিত হয়ে সংস্কৃত উচ্চারণটা শব্দে দাঁড়াবে কাম রূপম। এটা। আসি পরের শব্দে দুরা যেমন আছে তেমন, স পূর্ণরূপে উচ্চারিত হবে। খেয়াল রাখতে হবে এখানে যন্ত্রের স্বরের উচ্চারণ সারে গামা পায়ে যে সটা বলি সেটা সা, তো স এরকম বলতে হবে, দুরা স দম। আচ্ছা, ময় হসন্তটা শ্লোকের মধ্যেই আছে, খেয়াল রাখতে হবে ময় হসন্ত মানে অর্ধময়, এ আগের অক্ষর দয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে দম। তাহলে শব্দটার উচ্চারণ কি পেলাম? দুরা সাদাম। তাহলে এই লাইনটার উচ্চারণ কি হলো সংস্কৃততে? কাম রূপম দুরা সাদাম। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। আহ চান্টিং এ চলনে সুবিধার জন্য, অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম।
এবং বুদ্ধে পরম বুদ্ধ্বা সংস্তভ্যাত্মানমাত্মনা জহি শত্রুং মহাবাহো কামরূপম দুরাসদম। এবং বুদ্ধে পরম বুদ্ধ্বা সংস্থাভ্যাত্মানমাত্মনা জহি শত্রুং মহাবাহো কামরূপম দুরাসদম। এবং বুদ্ধে পরম বুদ্ধ্বা সংস্থাভ্যাত্মানমাত্মনা জহি শত্রুং মহাবাহো কামরূপম দুরাসদম। ওম তৎসতিতি শ্রীমদ্ভগবদ্ গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াं যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে কর্মযোগ নাম তৃতীয়াধ্যায়ঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।